বলতে পারেন, লিওনেল মেসি কি আর্জেন্টিনা দলের প্রবাসী ফুটবলার, কিংবা ভিনিসিয়াস জুনিয়র, অথবা ক্রিস্টিয়ানো রোনালদো বা নেইমার জুনিয়র? না তো। তবে হামজা, ফাহমিদুল, জামাল ভুঁইয়া, তারিক কাজী, কাজেম শাহ কিরমানি কিংবা আরও যারা ভিনদেশি লিগে খেলেন, তাদেরকে কেন প্রবাসী ফুটবলার ট্যাগ লাগানো হচ্ছে? এই বিভাজনটা কেন? এটা কি আমাদের অজ্ঞতা নাকি স্বার্থ হাসিলের উদ্দেশ্য? 2022 বিশ্বকাপের চ্যাম্পিয়ন আর্জেন্টাইন দলে নিজ দেশের লিগে খেলা একমাত্র প্রতিনিধি ছিলেন গোলকিপার ফ্রাঙ্কো আরমানি। বাকি সবাই ইউরোপ কিংবা আমেরিকান লিগের খেলোয়াড়। বর্তমান আর্জেন্টাইন টিমে থাকা নিকো পাজ এবং আলেহান্দ্রো গার্নাচো দুজনেরই জন্ম স্পেনে, বেড়েও উঠেছেন এই দেশেই। একজনের ফুটবলীয় দীক্ষা রিয়াল মাদ্রিদের বিখ্যাত একাডেমিতে, অন্যজন ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমিতে। তারা কিন্তু প্রবাসী কোটায় আর্জেন্টাইন দলে সুযোগ পায় নাই। বাপের দেশ আর্জেন্টিনা বলেই তারা সেই দেশকে বেছে নিয়েছে। তিনবারের চ্যাম্পিয়ন দলটির কোনো লিজেন্ড এর জন্য আর্জেন্টাইন ফুটবল ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা করছে না। আমরা তো প্রায় সবাই জানি 2022 সালের বিশ্বকাপের অন্যতম চমক মরক্কো ন্যাশনাল টিম, যারা ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের বিপক্ষেও জিতেছিলেন। সেই মরক্কোর যে একাদশ মাঠে নেমেছিল, তাতে মরক্কোতে জন্ম নেওয়া ফুটবলার ছিলেন মাত্র 6 জন। একমাত্র গোল স্কোরার তার মধ্যে একজন। সেই টিমের তারকাদের বেশিরভাগের জন্ম ইউরোপে। হাকিমির জন্ম যেমন স্পেনে, তদ্রূপ বুফাল, হাকিম জিয়েশ কিংবা আমরাবাতের জন্ম নেদারল্যান্ডসে। গোলবারের নিচে নজরকাড়া পারফরমেন্স দেয়া ইয়াসিন বোনোর জন্ম কানাডাতে। মরক্কোর সেই উত্থানের প্রেমে ফুটবল রোমান্স পিয়াসু সব সমর্থকই পড়েছিল। পরিবার, ফুটবল আর ফ্যাশনে অসামান্য এক গল্প লিখেছিল তারা। আধা দেশি আর আধা বিদেশি সেই দল নিয়ে মরক্কোতে শোরগোল উঠেনি, দেশের ফুটবল মরল বলেও রব উঠেনি। তাদের দেশের লিজেন্ডেরা ফুটবল কাঠামো ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কাও করেনি। মরক্কোর ঘরোয়া ফুটবল কাঠামো আফ্রিকার বিবেচনায় বেশ শক্তিশালী। মিশরের পর মরক্কোর ক্লাবগুলোই সবচেয়ে বেশি আফ্রিকান চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। তবুও ইউরোপের একাডেমিতে যারা বেড়ে ওঠেন তাদের সাথে অন্যান্য দেশের, বিশেষ করে এশিয়া কিংবা আফ্রিকার দেশগুলোর একাডেমির গুণগত পার্থক্য অনেক বেশি। ছোটবেলা থেকে প্রতিযোগিতা, কড়া নিয়মকানুন, ফিটনেস চর্চা আর নিবিড় প্রশিক্ষণে এরা একটু আলাদা হয়েই থাকে। তাই প্রত্যেক ফুটবল ফেডারেশনই ইউরোপে জন্ম নেওয়া নিজেদের দেশের বংশোদ্ভূত খেলোয়াড়দের দিকে নজর রাখে, তাদেরকে আহ্বান জানায়। অনেকে নিজের জন্মভূমি ছাপিয়ে বাবা মায়ের দেশকে প্রতিনিধিত্ব করতে রাজি হন, এতে শক্তি বাড়ে। আফ্রিকার ক্যামেরুন, নাইজেরিয়া, আইভরি কোস্টের মতন দেশগুলোও এই মডেল ফলো করে আসছে।
ইদানিংকালে ইন্দোনেশিয়া এই পথেই এগুচ্ছে। গত বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে গোল করে তিউনিসিয়ার জয় এনে দেন যে ওয়াহাব খাজরি, তার জন্ম, পরিবার সব ফ্রান্সেই। গত 100 বছরে একবারই ব্রাজিল দেশের বাইরে জন্ম নেয়া ফুটবলারকে দলে নিয়েছিল। আন্দ্রেয়াস ফেরেরা ব্রাজিলের হয়ে 9 ম্যাচে 2টি গোলও করেছেন। ইংল্যান্ডের হয়ে 2004 সালের ইউরো এবং 2006 বিশ্বকাপ খেলা ওয়েন হারগ্রিভসের জন্ম, বেড়ে ওঠা কানাডাতে। এদের কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে র্যাঙ্কিংয়ে 200-র আশেপাশে ঘোরাফেরা করা একটি দেশের ফুটবল সিন্ডিকেটধারীদের। আলফাজ ভাইয়েরা বাংলাদেশ ফুটবলের লিজেন্ড, কিন্তু তারা কি চায় যে দেশের ফুটবল এক জায়গাতেই থাকুক? নিশ্চয় না। কিংবা জাতীয় দলের ক্লাব কোটা চলুক, এটাও নিশ্চয় না। নিজেরা কয়েকটা টুর্নামেন্ট জিতেছেন, সেটা লেগেসি অনন্তকাল থাকুক, সেটাও নিশ্চয় চান না। তাহলে এই হিংসুটে মন্তব্য কেন? বেশি দিন আগের কথা না, যখন স্ট্রাইকার সংকটে পড়ে ইতালি, তারা আর্জেন্টিনায় জন্ম নেয়া এবং সেই দেশের ঘরোয়া লিগে খেলা আর্জেন্টিনার ফুটবলার মাতেও রাতেগুইকে মায়ের দেশের রেফারেন্সে ইতালিয়ান ন্যাশনাল টিমে খেলার সুযোগ করে দেয়। ঠিক একই সময়ে তারা আরেক আর্জেন্টাইন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব AFC বোর্নমাউথের ডিফেন্ডার মার্কোস সেনেসিকেও অফার দেন, কিন্তু সেনেসি সে অফারে সাড়া দেয় নাই, মাতেও রাতেগুই সাড়া দিয়েছেন। রাতেগুই তার অভিষেক ম্যাচে গোলও করেছেন। ইতালি চারবারের ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, শত শত বিশ্বসেরা ফুটবলার সাপ্লাইয়ের আতুর ঘর। তাদের দেশের লিজেন্ডেরা কিন্তু হাই হাই রব তুলে নাই। তাদের দেশের লিজেন্ডও লিজেন্ড আর আমাদের দেশের তথাকথিত লিজেন্ডও লিজেন্ড। পার্থক্য শুধু ওই একটা জায়গাতেই, পাওলো মালদিনি কিংবা ফ্রান্সেসকো টট্টির ব্যাগ বহনের যোগ্যতাও না রাখারা আমাদের দেশের লিজেন্ড। যাই হোক, আন্তর্জাতিক ফুটবল এভাবেই চলে। হামজা চৌধুরীর বাপের দেশ গ্রেনাডা, তিনি চাইলেই সে দেশের হয়েও খেলতে পারতেন। আমাদের ফুটবল দলটা এখন মুমূর্ষু অবস্থায়, দেশের চালবাজি আর কোটার ফুটবলে আগানো যাচ্ছে না। প্রিমিয়ার লিগ খেলা হামজারাই বাঁচাতে পারবেন, যেটা ইন্ডিয়া ম্যাচে অলরেডি প্রুভেন। যদি বাছাই পর্বের বাকি ম্যাচগুলোতে ফাহমিদুল ইসলাম কিংবা আরও যারা সো কল্ড প্রবাসী কিংবা অরিজিন অথবা বংশোদ্ভূত ফুটবলার যাই বলেন না কেন রয়েছেন, তাদেরকে নেগোসিয়েশনের মাধ্যমে ন্যূনতম দুই একজনকেও খেলানো যেত, তবে AFC Asian cup 2027-এর মূল পর্বে লাল সবুজের পতাকাটা উঠতে দেখাটা অসম্ভব না। অন্যদিকে এতে প্রতিযোগিতায় পড়ে স্থানীয় ফুটবলাররাও নিজেদের ইমপ্রুভ করবেন।
খ্যাপ খেলা কিংবা ইচ্ছে মতো ফ্যাট আইটেম খাওয়ার অভ্যাসটা হয়তো কমবে। পরের প্রজন্মের আগ্রহ বাড়বে ফুটবলে। আলফাজ সাহেবদের মতো লিজেন্ডদের এসব সিন্ডিকেটগিরি কিংবা সিন্ডিকেটের সহায়তা চললে এই দেশে ফুটবলটা উধাও হতে সময় লাগবে না। আলফাজ সাহেবেরা দেশের লিজেন্ড, সম্মানের পাত্র, কিন্তু সম্মানটা ধরে রাখতে হয়। এই যে উল্টাপাল্টা মন্তব্যের জন্য সোশ্যাল মিডিয়ায় যেভাবে ট্রলের শিকার হলেন, তাতে কি উনার সম্মান বেড়েছে? নিশ্চয় না। উনি হয়তো জানেন না, এই প্রজন্ম রাত জেগে ইউরোপিয়ান ফুটবল দেখে বড় হয়েছে। এই প্রজন্ম এল ক্লাসিকো কিংবা যে কোনো ইউরোপিয়ান ডার্বি ম্যাচকে উৎসবে রূপ দেয়। সো এদেরকে উল্টাপাল্টা বোঝানো যাবে না। তাই ট্র্যাকে থাকাই সো মাচ বেটার। আমাদের দেশের ফুটবল লিজেন্ডদের মতো সব বিশ্ব মোড়লেরাও ট্র্যাকে ফিরে আসুক, পৃথিবী হয়ে উঠুক শান্তির স্বর্গরাজ্য। প্যালেস্টাইনিরা ফিরে পাক তাদের বেঁচে থাকার অধিকার, এটাই হোক চাওয়া। ধন্যবাদ সবাইকে।